সাতক্ষীরায় শহিদ আসিফের কবর জিয়ারত করলেন ভিপি ইমরোজ সহ শিবির নেতৃবৃন্দ। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সাতক্ষীরায় শহীদ আসিফের কবর জিয়ারত ও পরিবারের সাথে মতবিনিময় করেন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের নবনির্বাচিত ভিপি মোহাম্মদ আহসান হাবিব ইমরোজ সহ শিবির নেতৃবৃন্দ। শনিবার দুপুরে দেবহাটা উপজেলার আশকারপুরস্থ বাড়ির পাশে কবরস্থানে শহীদ আসিফের কবর জিয়ারত শেষে ছাত্র শিবিরের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ তার পরিবারের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করেন। এ সময় তারা শহীদ আসিফের পরিবারের খোঁজখবর নেন এবং যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দেন। ঢাকসু নির্বাচনে নবনির্বাচিত শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের ভিপি মোহাম্মদ আহসান হাবিব ইমরোজ বলেন, শহীদ আসিফের ত্যাগ ও আদর্শ ছাত্র সমাজকে ন্যায় ও সত্যের পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিহাব জামিল, ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রেজওয়ান হুসাইন, শেখ আমানুল্লাহ ডিগ্রি কলেজের মোহাম্মদ সাইফুল ইসলাম রনি, সাতক্ষীরা রেল আন্দোলনের নেতা মোহাম্মদ নাহিদ হাসান, মোহাম্মদ মাসুম বিল্লাহ প্রমুখ।
জুলাই আন্দোলনে আমাদের শহীদ আসিফ ভাইয়ের মতো আমিও পথে নেমেছিলাম আমাদের অধিকারের দাবিতে। আজকে আহ জুলাই আন্দোলনের এক বছর অধিক সময় গত হয়েছে, শহীদ আসিফ ভাইয়ের কবর জিয়ারতের জন্য এসেছি। আমি মূলত দুটি কারণে আজকে আমাদের শহীদ ভাইদের কবর জিয়ারতের জন্য এসেছি। প্রথমত, আমরা মনে করি যে আমাদের সহযোদ্ধা সকল শহীদ ভাইদের সাথে, সকল আহত ভাইদের সাথে আমাদের।